যে প্রযুক্তিতে আমরা যদি স্বাক্ষরে যাই, স্বাক্ষর ওইদুল সাহেব বললেন যে দুই ধরনের, একটা হচ্ছে যে নাম লিখতে হবে এবং পড়তে পারবে, আর একটা হচ্ছে শুধু নাম লিখলে চলবে। কিন্তু প্রশ্ন আমার এখানে যে প্রযুক্তি কথাটা রয়েছে, তথ্য প্রযুক্তির যুগে অনলাইনে আপনি কিভাবে স্বাক্ষর করবেন, এটা একটু নোট ডাউন করবেন। এর ডিভাইস ছাড়া স্বাক্ষর করা সম্ভব নয়। তাহলে সেখানে আমরা অনলাইন যদি ফর্ম ফিল আপ করি, তাহলে সেখানে স্বাক্ষরের কিভাবে আমরা স্বাক্ষর করবো, এটা একটা প্রশ্ন থেকে যায়, তাই কি না? তো এই বিষয়টা আমাদের একটু জানতে হবে এবং প্রযুক্তিগত যারা রয়েছেন, ডিভাইস ছাড়া কিভাবে আমরা স্বাক্ষর করব, এটা একটা বিশাল বড় বিষয়। দুই নম্বর কথা হচ্ছে আমাদের যে হাতে লিখে যে স্বাক্ষরটা করি সেটা কিন্তু নকল করা যায়, যায় কি না? কিন্তু মূলত আসলে আদিকাল থেকে যে আমাদের যে হাতের ছাপ, আঙুলের ছাপ, এইটা কিন্তু ইন্টারন্যাশনাল ভাবে প্রযুক্তিতে নিয়ে আসা হচ্ছে। আপনারা জানেন কিনা জানি না, মোবাইলগুলোতে দেখা যাচ্ছে যে এখন কি হচ্ছে, পিছন সাইডে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া হচ্ছে না। শুধু ফিঙ্গারপ্রিন্ট না, এখন আরেকটা হচ্ছে যে I I print, চোখের ইয়ে দিয়ে দেখা হচ্ছে। কারণ টেকনোলজি যত হাই হবে, আমাদের মানব দেহের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, একটা মানুষের সঙ্গে অন্য মানুষের মিল থাকবে না, থাকে না। তবে কাঠামোগত দিক থেকে আমাদের পৃথিবীতে আসে একজন যদি আসি, আমার মতো ষাটটা মানুষ পৃথিবীতে আছে, কিন্তু বাংলাদেশে থাকতে পারে, পৃথিবীর বিভিন্ন দেশে থাকতে পারে। আমার যদি কপিরাইট যদি ষাটটা থাকে, তাহলে সাতজনের হাতের ফিঙ্গার ফিঙ্গার যেটাকে বলছে প্রিন্ট কিন্তু সাত রকম, একরকম হবে না। এই জিনিসগুলো আমাদের টেকনোলজি যে হাই যেহেতু আমাদের সাধারণত শুধু সরে সরে এবিসি পড়ালেই হবে না, শিক্ষক থেকে শুরু করে আমাদের যারা এই প্রযুক্তিগতভাবে বৈজ্ঞানিক সিস্টেমের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এনাদের কিন্তু আরো উত্তর উত্তর চিন্তা ভাবনা করা উচিত। I fingerprint, I এটা একটি ফিঙ্গারপ্রিন্ট, দুই হাতের স্বাক্ষর, তিনটি। তা আমাদের বাংলাদেশে আমরা এখনো ফাইভ জিতে আসতে পারিনি, আসছে কি? আমেরিকায় টুয়েলভ জি চলছে, বারো। তাহলে চিন্তা করেন, আমেরিকার সেই সব দেশে, পাশ্চাত্যের দেশে যে চোখের ইশারায় চোখ দিয়ে দরজা খুলে যাচ্ছে, চোখ দিয়ে সব হচ্ছে, হাতের কিন্তু স্পর্শ লাগতেছে না। সেকেন্ড বিষয়টা হচ্ছে যে গোপনীয়তা যেটা আছে, সেখানে তারা হাতের ফিঙ্গারপ্রিন্টে কাজ হচ্ছে।
আমার পরিচিত আমেরিকায় একজন আছেন সরকারি চাকরিজীবী, উনি জীবনে বলছে যে আমি চাকরিতে ঢোকার পরে আমি কলম কি জিনিস, কলমটা কি এটা আমি কিন্তু হাতে নিতে পারিনি। তার পঁচিশ বছর চাকরির বয়স, কিন্তু কলম হাতে নিতে পারেনি পঁচিশ বছর, কিন্তু সরকারি চাকরি করছে। তাহলে সেখানে কিভাবে সে সিগনেচার করছে, এটা জানার বিষয়। আমাদের স্কুল কলেজ সবাই সব জায়গায় কম্পিউটার দেওয়া হয়েছে, হয়েছে না? আছে না ল্যাপটপ? কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে কখন শেখানো হয়েছে যে অনলাইনটা কি, কম্পিউটারটা কিভাবে চলে? আমাদের কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে প্রশিক্ষণের অভাব। আর এভাবে সেমিনার করে কোনো লাভ নেই। তো এই সেমিনারটাকেই কিভাবে নিয়ে আসতে হবে, প্র্যাকটিক্যালি নিয়ে যেতে হবে। আপনারা যারা কর্মকর্তারা রয়েছেন, একটা একটা করে স্কুলে যাবেন। আজকে এখানে কয় ঘন্টা সময় দিবেন? তিন ঘন্টা অতিরিক্ত। এই তিন ঘন্টা সময় আপনি একটা স্কুলে গিয়ে বাচ্চাদেরকে তিন ঘন্টায় ক্লাসটা করান যে এইভাবে কাজ করে, এটাকে অনলাইন বলে, অনলাইন সিস্টেম। এবং এই আপনারা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন বাসায় বলে দিয়ে বাচ্চাদের হাতে তুলে দিতে পেরেছেন। অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের টাকা কোথা থেকে আসে সেটা আপনারা কিন্তু বলেননি। গরু ছাগল হাঁস মুরগি বিক্রি করে অ্যান্ড্রয়েড ফোন নিয়েছে, কিন্তু এটা বলেন নাই যে অ্যান্ড্রয়েড ফোনটা না নিয়ে একটা ডেস্কটপ নাও অথবা একটা ল্যাপটপ নাও এবং এই কাজগুলো শেখো। আমরা সাধারণত আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এত ন্যূনতম অবস্থায় আছি, যেটা বহির্বিশ্বের চেয়ে সেভেন্টি সেভেন পার্সেন্ট নাকি আমরা পিছিয়ে আছি। তার মানে তিরিশ পার্সেন্টের কাছাকাছি আমরা কিছুটা এগোতে পেরেছি। শুধু নব্বই থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত এই সালটা একটু বেড়েছি। এবং মেধা তালিকায় দেখা গেছে যে একটা আমার প্রতিষ্ঠানটার নাম মনে নেই, আমেরিকার এক প্রতিষ্ঠান, এবং ভারতে এসে কাজ করে গেছে, সেখানে বলেছেন যে বাঙালি যে স্টুডেন্টরা বেড়েছি সবচেয়ে মেধা সম্পন্ন, তারা এত দ্রুত অনলাইনটাকে রপ্ত করে ফেলেছে এবং এরা এত ইন্টারন্যাশনাল ভাবে তাদের জ্ঞান সব বিষয়ে তাদেরকে প্রশিক্ষণ দিতে পারলে এরা ভালো করতে পারবে। সেই তুলনায় কিন্তু ভারত ভারতের মানে বিশেষ করে যুবকরা এগিয়ে নেই। এখানে কিন্তু দুটো কারণ রয়েছে। ভারতে কিন্তু ওপেন মাদকের একটা ব্যাপার রয়েছে, ওখানে বার কিন্তু সব জায়গায়, যেমন আমাদের কনভেনশন রয়েছে সেখানে কিন্তু সবসময় পাওয়া যায়। আমাদেরটা মাদক থাকলেও কিন্তু আমাদের একটা সীমাবদ্ধতা রয়েছে।
সর্বোপরি আমাদেরকে শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করতে গেলে মাদকটাকে আমাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। মাদক কিন্তু একবারে নির্মূল হবে না, আদিকাল থেকে মাদক চলে আসছে, রদ বদল হচ্ছে, নতুন নতুন হচ্ছে। এখন নাকি গাম খায়, প্লাস পলিথিনের ভিতরে নাকি এখন গাম, এটা একটা মাদক হয়ে গেছে। আরো শুনলে অবাক হয়ে যাবেন, টিকটিকের লেজ পুড়ে খায়। আরো অবাক হয়ে যাবেন যে মুরগির ডিম, হাঁসের ডিমের তাজা বাচ্চাটা যখন ভ্রূণ বিশেষ করে শুরু হয়ে গেল, সেটা আবার খায়, ওটা নাকি একটা নেশা। আরো নানা ঘটনা রয়েছে, সেগুলো বলার সময় নেই, অনেকেই কথা বলবে। তা মূলত বিষয়টা আমাদেরকে জানতে হবে, শিক্ষার মূল নীতিটা কি, শিক্ষার অ্যাব্রিভিয়েশনটা কি, আমাদের এইটাকে জানতে হবে। স্বাক্ষর কি, এইটাকে জানতে হবে। আমি পড়বো কেন, এটা জানতে হবে। পৃথিবীতে মূর্খ বলতে কিছু নেই, কেউ না, সবাই কিন্তু কম বেশি শিক্ষিত, প্রকৃতিগতভাবে শিক্ষিত, পুস্তক দিয়ে শিক্ষিত। কারণ একটা কৃষক যেভাবে আপনাকে একটা জমির সারা বছরের ফসলের সবকিছু বলে দিতে পারবে, একজন কৃষিবিদ কিন্তু সেভাবে মুখস্থ বলতে পারবে না। এমন এক সময় ছিল ঘড়ি ছিল না, সেখানে সূর্য বলে দিয়ে বলে দিত যে এতটা বাজে। তাহলে সেখানকার শিক্ষাটা কি ছিল, এখন বর্তমান শিক্ষাটা কি? এখন যদি এখানে অনেককে যদি বলা হয় উনিশ উনিশ দিয়ে উনিশকে গুণ করলে কত হয়, সঙ্গে সঙ্গে ক্যালকুলেটর লাগবে। কিন্তু আমাদের শিক্ষার মান যতই প্রযুক্তিগতভাবে উন্নতি হোক না কেন, ডিভোশন হচ্ছে অন্য দিক দিয়ে। কারণ আমাদের ছেলে মেয়েরা এখন গেম খেলতেছে মোবাইলে, ফায়ার ফ্রি কি কি জানি গেম রয়েছে, ফ্রি ফায়ার। তারপরে এখন হয়ে গেছে কি, সরকারিভাবে অনুমতি পেয়েছে যে জুয়া খেলাও। মোবাইলে এখন প্রচুর জুয়া চলছে, খুললে জুয়া। আমি মাঝে মাঝে দেখি যে আপনাকে পঞ্চাশ লাখ টাকা পেয়েছেন আপনি, আমি তো অবাক হলাম, কিছু করলে আপনার পঞ্চাশ লাখ টাকা আসবে কোথেকে? আবার আপনি ভেতরে ঢুকে চেষ্টা করেন, বলে কি আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, আপনি এত টাকা এখানে ইনভেস্ট করেন, তাহলে তারপরে আপনি পঞ্চাশ লাখ টাকা আপনি পাবেন। মানে ফাঁদ, ওখানে ফাঁদ। তা শিক্ষাটা কোথায় গেছে? আপনি কোথায় যাবেন? মোবাইল মোবাইল কিনে ছেলে মেয়েদেরকে শিক্ষিত করবেন, কিন্তু সেখানে তো গেম খেলতেছে। আর আপনি পড়াবেন কিভাবে অনলাইনে? প্র্যাকটিক্যালি পড়াশোনা আর অনলাইনে পড়াশোনার মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, আমি বাংলাদেশের প্রথম অনলাইন ক্লাস আমি করেছি। আমি সায়েন্স সাইকোলজির উপরে আমি ক্লাস নিতাম, রাজশাহীতে নিতাম, বিভিন্ন জায়গায় নিতাম। শিক্ষকদের অনেক সময় বলতাম যে স্যার স্যার আপনি আসছেন, তারপরে না না আমি শিক্ষা, কারণ আমি এই সাবজেক্টের উপরে একটু পড়াশোনা করেছি দেখে ওনারা আমাকে এনেছেন একটা বিষয়ের উপর কথা বলতে।
শিক্ষার মূল অবকাঠামো হচ্ছে চাইল্ড সাইকোলজি শিখতে করতে হবে, চাইল্ড সাইকোলজি উপর পড়াশোনা করতে হবে শিক্ষকদের আগে। শিক্ষকরা যদি পরিপূর্ণভাবে যদি উপস্থাপন না করতে পারে, ছাত্র কিন্তু কিছু জানবে না, কিছু পারবে না। আদিবাসী যে শিক্ষক শিক্ষার্থীরা যারা আছেন, গতবারে আমি দেখেছি কথা বলতে পারে ভয় পায়। কেন? তাদের মনের ভেতরে একটা মানে শিক্ষকরা প্রশান্তি আনতে পারেনি যে তুমি মানুষ, তুমি বাঙালি, তুমি এদেশের সন্তান, তুমি সবাই যেমন করে করতে পারো তুমি সেভাবে করতে পারো, কিন্তু তাদের মনের ভেতর ভয় ভীতিটা থেকে গেছে। কেন এটা? আমরা তো দেখতেছি যে এখানে পরিচয় দিতেই কথা বলতে একটু ইতস্তত বোধ করছে। এই ভয়টা কেন? আর একটা বাঙালি ছেলে, সম্ভ্রান্ত পরিবারের ছেলে, ওকে মাইক দিলে একটু ফাটাই দিচ্ছে, তার মানে কি? এখানে শিক্ষকের ব্যাপার আছে। প্রতিটা বিষয় আগে শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করতে গেলে শিক্ষার যে যারা কর্ণধার, সেই কর্ণধার শিক্ষককে, শিক্ষকের চেয়ে আবার আমাদের আর একটা লেভেল আছে, যারা শিক্ষা পরিচালনা করেন, শিক্ষা নিয়ে গবেষণা করেন, ওনারা আবার মহারথী, ওনারা আর এক আরেক ধাপ উপরে। ওনারা বসে বসে শুধু ছাত্রদের তারা কাজ করেন। না না, আমার শিক্ষকের অবমাননা হবে, আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওনারা করতেন কি, যারা ভালো, যারা গবেষণা করে তাদের দ্বারা কাজগুলো করে নেয়। তাদের দ্বারা কাজগুলো করে নেওয়ার পরে সেই ফলাফলটা শিক্ষা ব্যবস্থার মধ্যে ঠেলে দেয়। তারপরে দেখা যাচ্ছে আর একটা ছাত্র আরো ভালো করলো, তাহলে আগেরটা শেষ, ওটা ক্যান্সেল, পরবার দ্বিতীয়টা এটা নাও। তো এইভাবে করলে তো শিক্ষা তো গিনিপিগ হয়ে যাবে, এটা তো প্র্যাকটিক্যাল গিনিপিগ। তো এই গিনিপিগেই আর আমাদের ব্যবস্থার রদবদল শুনলে হবে না। আমি শেষ করবো এখনই, তার আগে আরেকটা কথা বলিনি যে আমাদের যে আদিবাসীদের যে আমাদের বাংলাদেশের উত্তর অঞ্চলে কি তেত্রিশটি আদিবাসী, তেত্রিশটি তেত্রিশ
জি জি, বাংলাদেশের সর্বোচ্চ পঞ্চাশটা হচ্ছে সারা বাংলাদেশে, যেটা বাংলাদেশে গেজেটেড, তার মধ্যে তেত্রিশটা।
তো অনেকে এর আগে কিন্তু আদিবাসীদের উপর গবেষণা হয়নি। আমার এক ছোট ভাই গবেষণা করছেন, ওনার বইও, উনি বিশ্ববিদ্যালয়ে যাননি, অথচ আদিবাসীর উপরে গবেষণা করে ওর বই এখন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হচ্ছে। তো এখন আমি তার মাধ্যমে শুনেছি যে আদিবাসী যারা শিক্ষার্থী তাদের ভয়ভীতিটা সর্বপ্রথম তার পরিবার। আপনারা বাবা মারা যারা আছেন আদিবাসী শিক্ষার্থীদের বাবা মা, তাদেরকে জন্ম থেকে বলেন যে আমরা মানুষ, আমরা বাঙালি।
ওই পাশের বাড়ির ছেলেটা যে ও হিন্দু হোক মুসলমান হোক এটা বড় কথা না, তুমিও ছাত্র সেও ছাত্র, এইভাবে আগে তাকে স্প্রেড করেন, এই ইয়ে করেন নাকি অনুপ্রেরণা যোগ্য নাকি। দ্বিতীয়ত, যখন মা যখন বাচ্চাকে স্কুলে নিয়ে যায় কোল থেকে নামতে চায় না, কেন একটা ভয়ে। আপনারা কখনো বাচ্চাকে কোলে নেবেন না। চাইল্ড সাইকোলজির এটা একটা প্রথম ধাপ। যে বাচ্চাকে যত কোলে নেবেন সে বাচ্চা মমতায় বেশি জড়িয়ে যাবে। আমাদের বাঙালি সমাজে মায়ের আঁচলে সন্তান থাকে দেখে আমরা কোনো গবেষক কোনো গবেষণায় উত্তীর্ণ হতে পারিনি। বাচ্চাদের দেশের সাত বছর বয়স হয়ে গেলে তুমি নিজের খরচ তুমি নিজে চালাও, কারণ তার মায়ের কোল থেকে আপনারা নামান। আপনারা শুধুমাত্র কোলে নেবেন বুকে দুধ খাওয়ার সময়, পরবর্তীকালে খাওয়া শেষ হয়ে গেলে মাটিতে ছেড়ে দেন। এটা আজকে শুধু বড় লোকদের বলবো না, মধ্যবিত্ত বলবো না, আদিবাসী বলবো না, প্রতিটি মায়ের ক্ষেত্রে বলছি, যদি আপনার সন্তানকে বলিষ্ঠ হতে চান, করতে চান, তাহলে সেটা করেন। এটা চাইল্ড সাইকোলজির একটা প্রধান ইয়ে, যে বাচ্চা যখন মাটিতে থাকবে, মাটির সংস্পর্শে আর্থিং কানেকশন, তার ব্রেন কিন্তু উৎকৃষ্ট হবে। এটা একটা বিষয়। তারপরে আপনি করেন কি, খেলাধুলার জন্য ছেড়ে দেন, খেলুক, ও কি খেলতেছে কি ভাঙতেছে সেটা ভাঙুক। বাচ্চারা সর্বপ্রথম মুখে নেবে, কিছু হাতে তুলবে, হাতে নেওয়ার পরে দেখবে না মুখে নেবে। এখন ওটা ওটা যে পোকামাকড় হোক অথবা লৌহ জাতীয় জিনিস হোক, যেটাই হোক, কারণ যে বাচ্চা খাবার পরিপূর্ণতা পাবে সে কখনো খাবার মুখে নেবে না। যখনই আপনি দেখবেন যে আপনার বাচ্চা মুখে নিচ্ছে না, তখন ওই জিনিসটা হাতে নিয়ে সে কিন্তু মাটিতে কিন্তু অঙ্কন করবে, মাটিতে কিন্তু আঁচড় দিবে, দেয়ালে আঁচড় দিবে। তার মানে তার প্রতিভা বিকাশ হওয়ার একটা লক্ষণ। প্রকৃতিগতভাবে সে শিক্ষা অর্জন করতে যাচ্ছে। আমার মনে হয় না যে আমরা এত ছোট বিষয়গুলো কোনোদিন লক্ষ্য করছি করেছি কি আমাদের নিজেদের সন্তানদের বিষয়ে মনে হয় করিনি। আর যারা একটু জানে তারা ঠিকই করে। তখন করে কি, রং পেন্সিল কিনে এনে দেয়, সে কথা বলতে পারছে না, সে আঁকছে, তার মানে শিক্ষার এক ধাপ এগিয়ে যাচ্ছে। দেখ, কথা বলে তো অনেক অনেক কথা হয়ে যায়, সংক্ষিপ্ত করি, অনেকে আছেন। তাহলে পরিশেষে আমি একটি বলবো, আমরা যারা শিক্ষা দান করি, শিক্ষা নেওয়ার আগে যারা আমরা শিক্ষা দিতে চাই, প্রথম আমাদের কর্ণধারদেরকে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা শিক্ষার মানগুলো ঠিক করেন। বাচ্চাদের শিক্ষা বাংলাদেশ শিক্ষা অনেক গুণ তফাৎ, এইটাকে দেখেন, সবগুলো আমরা নেই, হিন্দি গান, বাংলা ইংলিশ গান, ডান্স সবকিছু নিচ্ছি, কিন্তু ভালোভাবে শিক্ষাটা নিচ্ছি না কেন? এটা ছেড়ে সব নিচ্ছি, কারণটা কি? শিক্ষা নেন, তারপর শিক্ষকদেরকে ভালো করে আপনারা তৈরি করেন। শিক্ষকের দোষ দিলে হবে না তো, কারণ যদি মানে মানে ফুয়েল না থাকে তাহলে তো গাড়ি বেশি দূর দৌড়াবে না। শিক্ষকের মর্যাদাটা দিন। তারপরে আসেন শিক্ষা। শিক্ষার আসলে পরিবারকে, মা বাবাকে প্রথম মাকে একটু সচেতন হতে হবে। মা আগে সঠিক হন, আপনার সন্তান ঠিকই স্কুলে যাবে একাই। তারপরে আসেন সন্তান, একটু বড় হলো, আপনার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, সন্ধ্যার সঙ্গে বাড়ি ফিরতেছে কিনা, এইভাবে হওয়ার পর আপনি শিক্ষা দেখবেন যে অটোমেটিক শিক্ষার মান উন্নত হবে। আর আমি কথা বলার কোনো অনেক কথা বললাম, বেশি কথা হয়ে গেল। অনেকে অনেকে অনেক কথা মনে করতে পারেন, যদি কোনো ব্যতিক্রম ধর্মী কথা বলে থাকি আমার ক্ষমা চাইছি। ধন্যবাদ।